ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কালেমা পড়ে যিনি মুসলমান হলেন তিনি আর কেউ নন তিনি খাদিজাতুল আম্মাদান আল্লাহ ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মুসলমান হওয়ার সৌভাগ্য মুসলমান হওয়ার গৌরব যার অর্জন হয়েছে রে যুবক তিনি কোন পুরুষ নন তিনি হলেন একজন মহিউ নারী এই মা আম্মাজান খাদিজাতুল আনহা আল্লাহর নবী কালেমার দেন সর্বপ্রথম নবীর কালেমার উপর ইমান আনলেন আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আম্মাজানের বয়স তখন চল্লিশ বছর আর নবীজির বয়স তখন পঁচিশ বছর নবীজি একজন পাক্কা পাক্কাত যুবক আল্লাহর নবী তখন একজন পরিপূর্ণ যুবক আর আম্মাজানের বয়স তখন চল্লিশ বছর দিনের নবী মায়ার নবী চাচার অধীনে চাচা আবু তালিবের অধীনে দাদা মারা যাওয়ার পর নবীজির দায়িত্ব নিন চাচা আবু তালিব আমার নবী রহমতের নবী চাচাকে বলতেছেন চাচা আমি একটা কাজ করতে চাই আমি একটা কর্ম করতে চাই আপনি আমাকে কোনো একটা কাজে লাগাইয়া দেন আমি কর্ম করব আমি কাজ করব আল্লাহর নবীর চাচা আবু তালিব মায়ার নবীকে নিয়ে তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন কারণ আম্মাজান হলেন মক্কার তখন সবচেয়ে ধনী একজন নারী শুধু মক্কা জুড়ে নয় গোটা আরব জাহান জুড়ে যার ব্যবসা ছিল অত্যন্ত সুপরিচিত সফল একজন ব্যবসায়ী ছিলেন আম্মাজান অসংখ্য গণিত লোক ওনার অধীনে চাকরি করত সেই সুবাদে নবীজির চাচা আবু তালিব আল্লাহর নবীকে নিয়া আম্মা জানের কাছে আসলেন এসে তিনি প্রস্তাব দিলেন খাদিজা তোমার চাকরির তোমার ফ্যাক্টরিতে তোমার ব্যবসায়িক এই ইন্ডাস্ট্রিতে আমার বাতিজা মোহাম্মদের জন্য কোনো চাকরির ব্যবস্থা আসেনি কোনো একটা কাজে তারে লাগানো যায়নি আমার বাতিজা যদিও আমি তারে খাওয়াইতে পালতে কোনো অসুবিধা নেই কিন্তু আমার বাতিজা মোহাম্ম সে বেকার থাকতে পছন্দ করে না সে কোনো না কোনো একটা কর্ম করতে চায় কারণ আল্লাহর নবী রহমতের নবী ওটা উম্মতকে এই বিষয়টা শিখাইলেন আমাদেরকে বুঝাইলেন জানাইলেন বেকারত্ব সমাজের জন্য অভিশাপ দেশের জন্য অভিশাপ পরিবারের জন্য অভিশাপ বেকারত্ব শয়তানের পুঁজি হয় একজন বেকার মানুষের মস্তিষ্ক শয়তানের বাসা হয় বেকার মানুষ সমাজের যত অহেতুক অযথা কাজকর্ম কথাবার্তা এগুলা বেকার মানুষের কাছে বেশি পাওয়া যায় এরাই এগুলো নিয়ে বেশি আলোচনা করে বেশি আলোচনা করে চায়ের দোকানে বসলে দেখবেন বেকার মানুষগুলির যেন সংসদ বসে যায় অমুকে কি করল অমুকে কি দোষ করল অমুকের মেয়ে কি করল, অমুকের ছেলে কি করল। এই সব কিছু বিষয় তার সব কাজ বেকার মানুষের মাথায় দিয়ে সে নিজে অবসরে যায় এজন্য বেকারত্ব সমাজের জন্য যেমন অভিশাপ পরিবারের জন্য তেমন অভিশাপ বেকারত্ব নিজের জীবনের জন্য একটা অভিশাপ আল্লাহর নবী বলেন চাচা আপনার আপনার সম্পদ থাকতে পারে আপনার রোজি রোজগার থাকতে পারে কিন্তু আমি বেকার থাকতে পছন্দ করি না আমাকে একটা কাজে লাগাই দেন অতএব নবী বুঝাইলেন এই যুবক তোমার বাবার যদি কোটি কোটি টাকার বাবা মালিকও হয় বাবার যদি দশটা বারোটা শিল্প কারখানাও থাকে তবুও তুমি নিজে রূপে নির্ভর করে বেকার থাকবা না কারণ বেকারত্ব মানুষকে অন্যায়ের দিকে বেকারত্ব মানুষকে খারাপের দিকে অতি দ্রুত ডাইভার্ট করে নেয় এজন্য এজন্য বাবার উপর নির্ভরশীল হইয়া বাবার সম্পদের উপর নির্ভরশীল হইয়া বেকার ছেলে সেও তার নিজের জন্য অভিশাপ সমাজের জন্য অভিশাপ পরিবারের জন্য অভিশাপ আল্লাহ নবী চাচা আবু তালিব ইনি কিন্তু বলছেন বাবা তোমার কাজ করতে হবে কেন আমার সম্পদি কে দেখবে কে খাইবে বাবা তোমার কেন কাজ করতে হবে তোমার কাজের প্রয়োজন নাই কিন্তু আল্লাহ রসুল তা মানলেন না রসুল বলেন না চাচা আমি একটা কর্ম করব। আমাকে যে কোনো একটা কাজের আপনি সন্ধান দেন একটা কাজে লাগাই দেন কাজ করব। রসুল সাল্লাহ ইসলামের আবদারে রসুলের চাচা আবু তালিম তিনি আল্লাহ নবীকে নিয়ে আম্মাদান খাদিজাতুর কোবরার কাছে আসলেন কে সেই মহীয়সী নারী আম্মাদান মক্কার সবচেয়ে ধনী নারী আম্মাদান তখন মক্কার মানুষের কাছে অত্যন্ত প্রশংসনীয় চারিত্রিক দিক দিয়েও আম্মাদানের কোনো স্পট নাই কোনো দাগ নাই যার কারণে মক্কার মানুষ আম্মাদানকে তোহেরা কয়ে ডাকত পবিত্রা কয়ে ডাকত যেহেতু তার চরিত্রের ভিতরে বিন্দু পরিমাণ কোনো স্পট নাই কোনো দাগ নাই কোনো কলঙ্ক নাই এজন্য আম্মাজানকে তারা তো হেরা করে রাখত যদিও ওই সময়টাতে মানুষের চরিত্রের চরিত্র যে ভালো রাখতে হবে এর কোনো খেয়ালই তখন ছিল না কারণ কোন মানুষের চরিত্রই তখন ভালো না যুগটা ছিল জাহিলি যুগ অন্ধকার যুগ অন্ধকার যুগে একজন নারী তার চরিত্রকে সুন্দর রাখা এবং পুত পবিত্র রাখা জেনতেন কোনো বিষয় নয় অত্যন্ত কঠিন থেকে কঠিন একটা বিষয় আমার আল্লাহ তার কুদরতি হাতেই আম্মাজানকে পুত পবিত্র বানায় রাখছেন কারণ আমার আল্লাহ পাকের কুদরতি হাতে লিখা আম্মাজানের সাথে তার হাবিবের বিবাহ বন্ধন হবে এজন্য আল্লাহ নিজের থেকেই একদম কুদরতিভাবে হেফাজত করে রাখছেন যাবতীয় পাপ পঙ্কিলতা থেকে যাবতীয় খারাবি থেকে আল্লাহ তার কুদ্রতি ভাবি হেফাজত করে রাখছে আবার অত্যন্ত সুন্দরী যার কারণে মক্কার মানুষ ফ্যামিলির যুব। আম্মাজানকে বিয়ের প্রস্তাব দেয় কিন্তু বিয়েতে রাজি হন না কারণ এর আগে আম্মাজানের আরো দুটা বিবাহ হয়েছে প্রথম বিবাহ হয়েছে আম্মাজানের বনত্তা আমি গুত্রের একজন যুবকের সাথে যার নাম ছিল যার নাম আবু হালা মানুষ তাকে হালার হানার বাবা হিসাবে চিন্ত জানত আবু হালার সাথেই আম্মা জানের প্রথম বিবাহ তার বংশ ছিল বনতামিম এই আবু হালা ইন্তেকালের পর তিনি আরেকটা বন্ধনে আবদ্ধ হয়েছেন কিন্তু ওনার সন্তান প্রথম গড়ের সন্তান আবহালা সেও এক সময় নবী কালেমা পরে মুসলমান আল্লাহর নবী খাতায় নাম সাহাবি বিবাহ বসেন না কারো প্রস্তাব তিনি গ্রহণ করেন না ব্যবসায় মনোযোগ দিয়ে দিলেন শাম সিরিয়া জুড়ি তার ব্যবসা ছড়ায় চেটে আছে ওই অবস্থায় আম্মাদানের কাছে যখন নবীর চাচা আবু তো নবীকে নিয়ে হাদির হলেন আর বললেন খাদি যা তোমার কাছে কোনো কাজের সন্ধান আসেনি তোমার ফ্যাক্টরিতে তোমার ব্যবসায়িক এই সমস্ত ব্যবসায়িক কার্যক্রমের জন্য কোনো একটা পোস্ট খালি আসেনি যেই পোস্টে আমার বাতিজা মোহাম্মদকে চাকরি দেওয়া যায় আমার বাতিজা বড় অত্যন্ত চরিত্রবান আমার বাতিজা বড় আখলা আমার বাতিজা অত্যন্ত নম্র নম্রভদ্র অত্যন্ত বিচক্ষণ আমার বাতিজার মক্কার মানুষ তুমি নিজেও জানো তাকে আল আমিন বলে ডাকে সত্যবাদী হিসাবে ডাকে অতএব আমি আবু তালিব আমার বাতিজার চারিত্রিক সার্টিফিকেট দিলাম কোনো অসুবিধা নাই যদি সুযোগ তাকে আমার বাতিজাকে একটা চাকরি দাও আম্মাদান তখন খুশি হলেন আম্মাদান বললেন আবু তালিব আপনার বাতিজাকে আমার ফ্যাক্টরিতে চাকরি দেওয়া এটা আমার জন্য আরো ভাগ্য আমি অত এমন লোকে চাই কিন্তু এই অবস্থায় আমার ফ্যাক্টরিতে কোনো পোস্ট খালি নেই কেমন করে তারে চাকরি দেব শুধুমাত্র একটা জায়গার সুযোগ আছে তাও সেটা কয়েক দিনের জন্য বেশি দিন নয় আমার বকরি রাখাল অল্প দিনের জন্য ছুটিতে গিয়েছে যদি তুমি চাও তোমার ভাতিজাকে আমি এই পোস্টে কয়েক দিনের জন্য একটা সুযোগ দিতে পারি তবে আমি মনে করি এটা আপনার জন্য মানানসই নয় এটা আপনার বংশের জন্য মানানসই নয় কারণ জানেন নিগো কারণ আপনার কোরআশ বংশ আরবের ভিতরে অনেক সম্মানই শুধু আরব নয় গোটা জাহানের ভিতরে আপনার বংশের একটা প্রশংসা সম্মান একটা পরিচিতি আমি কেমন করে এই চাকরির প্রস্তাব দেব তবে যদি কখনো পোস্টালী হয় আমি নিজে আপনার কাছে যাব এই কথা বলে যখন ফেরত দেন নবীকে নিয়ে নবীর চাচা চলে আসবেন কিছু দূর হওয়ার পর আমার আপনার নবী রহমতের নবী মায়ের কই চাচা আপনি আমাকে ফেরত নিয়ে যান না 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 আমি চাকরিটাই করব। এই দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করব। কোনো কর্মকেই আমি চোট করে দেখি না মানুষের কোনো কর্ম সেটা যদি হালাল হয় হালাল কোনো কর্মকে ছোট করে দেখার কোন সুযোগ নাই কোনো সুযোগ নাই কর্ম যদি হালাল হয় বরকত দিবে আল্লাহ কর্ম যদি হারাম হয় বরকত কেড়ে নিবে আল্লাহ হালালের ভিতরে আরাম হারামের ভিতরে কোনো আরাম নাই একজন বোট বিক্রেতা বাদাম বিক্রেতা সে যদি এই বাদাম বিক্রিটাও সে মনোযোগ দিয়ে করে অত্যন্ত মায়া করে তার প্রতিও যদি শ্রদ্ধাশীল হইয়া নিজের কর্মটাকে ইসে মায়া করিয়া শ্রদ্ধাশীল হইয়া কর্মতে নিযুক্ত থাকে আল্লাহ পাক ওই ছোট্ট এই কর্মর উচিল আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবে রসুল বুঝাইলেন চাচা না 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 গো চাচা কোনো কর্মকে খারাপ চোখে দেখবেন না আমি নিজেও দেখি না কারণ রিজিক দেওয়ার মালিক হলেন আল্লাহ আল্লাহ ধনীকে যেমন রিজিক দেয় গরিব আল্লাহ রিজিক দেয় রিজিক বন্টনকারী আল্লাহ রিজিক থেকে আসমানে বন্টন করে মালিক ধনীকেও আল্লাহ দেয় গরিবকে আল্লাহ খাওয়ায় সবাইকে আল্লাহ খাওয়ায় উশিলা মাত্র জোড়ো ব্যবসা উশিলা হলো আমার দোকান উসিলা হলো আমার চাকুরি উসিলা হলো আমার চার উসিলা হলো আমার রিক্সা উসিলা হলো আমার ভেন উসিলা হলো আমার নৌকা এই ছোট্ট থেকে ছোট্ট উসিলা ধরে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রিজিক বন্টনকারী অতএব কোনো কর্মকে কখনো কেউ ছোট চোখে দেখব না নিজেও কর্ম করার সময় মন ছোট রাখব না অন্য কেউ বড় লোকও ছোট লোকের কোনো ব্যবসাকে খারাপ চোখে দেখব না আল্লাহ নারাজ হবে আল্লাহ নারাজ হবে হালাল ব্যবসা যদি হয় এটাকে মহাব্বত করো শ্রদ্ধা করো সম্মান করো হারাম যদি কোটি কোটি টাকার ব্যবসা হয় এর মধ্যে কোনো ইজ্জত নাই সম্মান নাই বরকত নাই যদি হালাল ব্যবসা কম হয় বরকত বাড়াই দেন আল্লাহ গরিব গরিব হতে পারে কিন্তু সে যদি তার অল্প রুজির মধ্যে আল্লাহর উপর খুশি থাকে তাহলে হাদি শরীফে রসুল বলেন আল্লাহ বলেন আমিও আমার বান্দার কম আমল পাইয়া তার উপর খুশি যে আমার দেওয়া কম রিজিক পায় আমার উপর খুশি আমি আল্লাহ তার থেকে কম আমল পাইয়া তার উপর খুশি আল্লাহ আল্লাহ সুবাহানুবাহান এজন আল্লাহ রসুল বলেন একজন গরিব আর একজন ধনী দুজন যদি মসজিদে নামাজ আদায় করলো হাত উঠাইলো দরবারে এবার রসুল বলেন কার মোনাজাত আগে কবুল হবে নবীজি বলেন যদি তার হাতের দশ হাজার দীর্ঘাম যদি আল্লাহর রাস্তায় দান করে তবুও গরিবের খালি হাতের দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হয়ে যায় এতটা সম্মান এতটাই জুত যদি একজন গরিব মানুষ তার রুজি কম তার রোজগার কম এরপরও আল্লাহর উপর খুশি থাকে এরপরও সে আল্লাহর বিধি বিধান মাইনা চলে গরিবে হালতেও যদি মসজিদে যায় গরিবে হালতেও যদি বেবি বাচ্চারে পর্দায় রাখে গরিবে হালতেও যদি আল্লাহরে ডরায় আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল মিন তার মর্যাদা দুনিয়াতে কত বাড়ায় দুনিয়াতে বাড়ায় তার হাত আর দনির হাত দুই হাতের মধ্যে গরিবের হাত আল্লাহর কাছে আগে কবুল হয় শুধু তাই নয় আল্লাহর রসুল কয় ধনী যদি দশ হাজার দীর্হাম আল্লাহর রাস্তায় দান করে তবুও তার আগে গরিবের খালি হাত আল্লাহর কাছে কবুল হয়ে যায় তামতের ময়দানেও রসুল কয় আমি যখন জান্নাতে আগে ডুকব আমার সাথে গরিব রাই সবার আগে জান্নাতে ঢুকবে আদুল জান্না মাই। فقراء المسلمين. سبحان الله. والليل مغيزل زلف محمد كتر النوم. والليل مغيزل في محمد كتر والشمس ميروخ ساري أحمد كترنم والفجر مغيزل صبح رسالتك بشارك. والعصر میں ہے دور نبوت کی بشارو ہر فول میں خیرو یے مدینہ کا تبسم ہر فول میں مدینہ کتب سوم شاخوں کی لچک میں بے کا تکلوم یاسین سے مولا نے کبھی ان کو پکارو حمین کبھی اور کبھی توسین اشارہ اے رمض ہے کچھ عاشق و ما شوق و ما بین سمجھائیں جنہیں خلقوں میں اکسر ورکو نئیم سمجھائیں جنہیں خلقوں میں اکسر ورکو نئیم اے جنہی رسول والے چین چاچا আপনি ওই ছাগল রাখালিটাকে ছোটো মনে করেন না তা ছাগল ছাগল রাখালিটাকে ছোটো মনে করেন না যদিও কাজটা ছোটো কিন্তু হানড্রেড পারসেন্ট হালাল আমি কাজের প্রতি সম্মান দেখাই তাছাড়া আমার আপনি এই কাজটাই দেয়া দেন রিজিক তো আল্লাহ রিজিক তো মালিকের হাতে রিজিক তো মানুষের হাতে না কর্মের উপরে রিজিক আসে না রিজিক বন্টন করেন আল্লাহ চাচা রসুলকে নিয়ে আবার আম্মাদানের কাছে আসলেন এর দ্বারা মেসেজ গোটা গোটা মুসলিম উম্মার জন্য যুবকরা শোনো বেকারত্ব সমাজের জন্য অভিশাপ দেশের জন্য অভিশাপ পরিবারের জন্য অভিশাপ ব্যক্তির জন্য তোমার নিজের জন্য অভিশাপ অতএব বেকার থাকার চেয়ে কর্ম ছোটো হোক এই ছোটো কাজের মধ্যেও লেগে থাকা এটা আমার নবীর আদর্শ এটা আমার নবীর শিক্ষা আমার নবীর আদর্শ আর যারা আমরা খুব কোটি কোটি টাকার ব্যবসা করি আর যারা খুব ছোট্ট একটা দোকান নিয়ে বসছে তারও হে চোখে দেখবেন না ছোটো চোখে দেখবেন না সাবধান কারণ আল্লাহ নারাজ হবে রিজিক তুমি কোটিপতির হাতেও না আর বুট বিক্রি করা বাদাম বিক্রেতারা হাতেও রিজিক না রিজিক তো মালিকের হাতে আল্লাহ রিজিক বন্টন করে দেখবেন কোটি টাকার মালিকের অভাব যায় না কিন্তু গরিবের অল্প কামাই করে তার কোনো অভাব নেই এর নামই হলো বরকত আল্লাহ পাক আলিনের হাতে যেহেতু বন্টন করে আমার ভাইয়েরা বন্ধুরা এজন্য বলি দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো আম্মাদানের কাছে আবার নবীকে নিয়ে ফেরত আসলেন নবীজির চাচা আবু তালিব আম্মাজানের কাছে এসে আবার বলতেছেন খাদিজা আমার বাতিজা এই কাজটাকেই পছন্দ করেছে অসুবিধা নেই এই কাজটায় আমার বাতিজারে দেন আম্মাদানের কাছ থেকে এই কাজটা বুঝে নিলেন এরপরে চাচা নবীকে সেখানে দিয়ে চলে আসলেন আল্লাহর নবী এইবার ছাগল রাখালি করেন সকালে নিয়ে যান বিকেলবেলা ছাগলগুলি নিয়ে আসেন প্রথম দিন আসার পর আম্মাদান তাকে দেখেন প্রতিটা ছাগলের পেট ভরা একদম খাদ্যে প্রতিটা ছাগল পেট ভরে খাবার খেয়ে এসেছে আম্মাজান তো অবাক আগে তো কখনো আমার ছাগল এইভাবে খানা খায় পায় নাই আমার রাখাল কোথায় ছাগল রাখালি করে আর আগের রাখাল কোথায় রাখত ঘটনা কি পরের দিনও একই হালত অল্প দিনেরই ভিতরে আম্মাজান দেখেন প্রতিটা ছাগল নাদোষ নদস হয়ে গেল বড় সুন্দর আম্মাদান বসে সাদের উপরে উঠে দেখতে চাইলেন নবী কোথায় তার সাগলগুলি রাখালি করে তাকে দেখে আগের রাখাল যে জায়গায় রাখতো সেই মরুভূমি তিন নবী সাগল রাখালি করতেছেন কিন্তু ঘটনা কি অবাক কান্ড আম্মাদান তাকে দেখে এই মরুভূমির ভিতরে